আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কিতা অর্ডার আছেন বলা? আমি আল্লাহর রহমতে আছি বালা। তো দেখা যায় আমি যে ফার্মের বাচ্চাই না শুন, আপনাদের আমি দেখার চেষ্টা করি ওই বারিক বারিক ফার্মের বাচ্চা। তো আজকে আমি আমার মেইন উদ্দেশ্য হইল কি আমার লগর এবং আমার বন্ধু কইতে পারেন। তো আমার বন্ধু এরকম একটা ফার্ম দিছে, আর আমরা যারা বেকার আছি তারা উদ্দেশ্য আজকের ভিডিওটা কোথাও বেকার না থাকিয়া আর বন্ধুর লাখান ফার্মের বাচ্চা ফেলতে পারো। তো আপনারা এরকম ফার্ম করতে পারেন। তো আজকে আমরা জিগাই আমার বন্ধুরে কয় বছর ওটা করে এবং লাভ কিলা এবং ক্ষতি কিলা। তো বেকার না ঘুরিয়া যারা আমরা লাখান আছই, আমরা লাখান ফুয়াইন হুদাও প্র্যাকটিসও না লাগাই আমরা যে অমুকে কিতা কইবা অমুকে কিতা কইবা এগুলো না লাগাই আমরা এরকম ফার্ম করতাম পারবো। মানে আমরা যদি শুরু করি, শুরু করিলে কিন্তু শেষ সুন্দর হইব। তো আজকে আমরা জিগাই আমার বন্ধুরে এটা খিলা কিতা বা কিলা না মুখে বাজাইলি বাজাইলি ভাই। তো আজকে আমরা জিগাইমু তো মানে এটা লাভ হয় কত এবং মাসিক ইনকাম কত হয় বা কারেন্ট বিল সব মানে কিলা ঠিক আছে নি, মানে আপনারা লাগে ঠিক হইব নি। বন্ধু কয় বছর শুরু করছো?
এটা আমি তিন বছর হয়ে যায় রানিং, তিন বছরের উপরে হয়ে যায়।
তিন বছর আগে। মানে এটা খারে দেখিয়া তুমি মানে লাভ উপকৃত হইয়া লাভ শুরু করছো
আসলে এটা আমি কেউ দেখিয়া না, আমি ব্যক্তিগতভাবে করে বেকার বেকার না করিয়া দেন পড়ালেখার পাশাপাশি দেন এটা একটা করা।
ব্যক্তিগত বেকার না করিয়া তিন বছর। তোমার এটা ধরলাম মাসিক ইনকাম মানে খেলা হয় ফ্যামিলি চলার বা নিজের পকেট খরচ বারোই নাকি থাকে?
আলহামদুলিল্লাহ ভালো হয়। আপনারা বেকার না থাকিয়া যদি একটা ব্যবসা লাগে তা হয় খুব ভালো হইব। দেন কেউ কিছু কইতে না, আপনার নিজের ভাবে নিজে দাঁড়াইতে হবে। তাহলে
ঠিক আছে, সুন্দর। তো মানে প্রতি মানে আমরা একবারে হাই লেভেলের কত ইনকাম হয়েছে আর একবারে ল মাস কত হয়েছে, মানে একবারে ল কত হয়েছে ইনকাম, মানে লস
একবারে লো আমার পনেরোশো পর্যন্ত হয়েছে।
পনেরোশো হয়েছে মাসের লস পনেরোশো বলতে এখন আপনার ড্রাইভার না, একবারে হাই কত হয়েছে প্রথম,
হাই ফাইভ কোনো ফিরা পঁয়ত্রিশ হয়েছে, কোনো ফিরা চল্লিশ হয়েছে, কোনো ফিরা পাঁচচল্লিশ হয়েছে, কোনো ফিরা পনেরো হয়েছে, কোনো ফিরা বিশ হয়েছে।
মানে প্রথম অবস্থায় একটু লস হইতে পারে
প্রথম অবস্থা না, এটা তো চালান বুঝে দেন, কোনো সময় আবহাওয়া বুঝে, যে আবহাওয়া ভালো থাকে মুরগি ভালো থাকে, যে আবহাওয়া খারাপ থাকে তো মুরগি এটা পাওয়া যায় কিনা নিতে হবে।
আবার। তো ঠিক আছে, মানে এগুলো লস নাই বলতে ভালো আছে।
লস নাই, কন্টাক্টে যদি ফার্ম করেন, যদি কন্টাক্টে যদি করেন লসের কোনো প্রজেক্ট নাই। আর যদি ডিলারও করেন তো অবশ্যই লসের সম্মুখীন হওয়া লাগে, কারণ সবসময় তো আর আবহাওয়া ভালো থাকে।
এগুলো যারা করতে চাইবা তারা উদ্দেশ্য কিছু কইবা কিন্তু।
তারা উদ্দেশ্য হইল যে বেকার না থাকিয়া যে বাপ বিদেশ আছেন, দেন বাপের টাকা দিয়ে চললে এটা এমন কিছু না, যে বিদেশ আছেন বিদেশের টাকা তুমি অন্য কোনো ভাই ইনভেস্ট করার চেষ্টা করো, দেন খালি খাইতে আলিও কথা এমনটা না। আর পড়ালেখা খরচা ঠিক আছে, কিন্তু পড়ালেখা করিয়া দেন খালি সাকসেসফুল হয়ে যাবে এমনটা না। ব্যবসা বাণিজ্য করলে সাকসেসফুল হওয়া যায়, এটা কিন্তু বাস্তব একশো পার্সেন্ট। তাহলে সুন্দর করে আপনারা বেকার না থাকিয়া যে কোনো একটা কামো লাগুক, আপনার জীবন সুন্দর হইব।
ধন্যবাদ। তো তোমার খামো দাও। আমরা যেটা বুঝতে পারলাম যে বন্ধুর লাইফ উজ্জ্বল, আসলে পড়ালেখার পাশাপাশি আপনারা চাইলে করতে পারেন। তো আমারও প্ল্যান আছে, আমি আসলে গরু খামার দেওয়ার চেষ্টা করলাম। তো তাই বন্ধু ওটা আপনারা শুরুতেই শুরু করতে পারেন। আপনারা উদ্দেশ্যে আজকের ভিডিওটা, আপনারা চাইলে এরকম ছোটখাটো করে শুরু করতে পারেন। আর ব্যবসা কোনো মন্তেও বাদ জিনিস নাই, কারণ আমরা নবী সকলেও ব্যবসা করিয়া গেছেন। তো আপনারা চাইলে করতে পারেন। তো সব ভালো থাকুকা। আর আজকেরও ভিডিওটা কিনা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর নেক্সট কোনো মানে কিরকম ভিডিও চাই তাও অবশ্যই কমেন্ট করবা। আসসালামু আলাইকুম।